নমস্কার বন্ধুরা, প্রতিমার আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি মাছের একটি রেসিপি। এটা কি মাছ, কিভাবে রান্না করলাম জানতে হলে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি 8 পিস পাবদা মাছকে ভালো করে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে প্রায় 30 থেকে 35 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু মাছ রান্না করছি তাই আমি সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি। প্যানের তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আজকে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিও। পাবদা মাছ কিন্তু ভাজার সময় ফাটবে, কারণ এই মাছের গায়ে আঁশ নেই, তাই একটু সাবধানেই ভাজতে হবে। এই যে একে একে আমি সব মাছগুলোকে এভাবে ভেজে নিলাম। মাছ তো সকলেই ভাজতে জানো, তবে পাবদা মাছের বেলায় একটু সাবধানে ভাজতে হয়, কারণ পাবদা খুবই সুখী মাছ। সব মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি মশলা। এখানে খুব সামান্য পরিমাণ মশলাই নিয়েছি। নিয়ে নিলাম পোস্তদানা, কিছুটা কাজু বাদাম, নিয়েছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা আর সর্ষে গুঁড়ো। এটা গোটা সর্ষে নিলেও হবে, যেহেতু সর্ষে গুঁড়োর প্যাকেটটা আমার কাছে ছিল তাই আমি গুঁড়োই ব্যবহার করলাম। সমস্ত মশলাগুলোকে আমি মিক্সিতে ঢেলে দিলাম, আর যেহেতু সর্ষে দিয়েছি তাই দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। মাছ ভাজার তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম 1 চিমটে কালো জিরে। তেলের মধ্যে কালো জিরেটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এই যে কালো জিরে ফুটতে শুরু করেছে তখন আমি সেই যে কাজু বাদাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা মিক্সিতে করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। আর মিক্সির পটটা ধুয়ে আমি সামান্য জলও এখানে ব্যবহার করছি। জল ছাড়া মশলা ভাজতে গেলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি মিক্সির পটটা ধুয়ে এখানে সামান্য জল ব্যবহার করছি। নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা এখানে স্কিপও করা যেতে পারে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর নুন। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু আমি মশলা বাটার সময় অল্প নুন ব্যবহার করেছি। মশলাটা ভাজা হতে থাক, এদিকে আমি পরের যে উপকরণ দেব সেটাকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে উঁচু উঁচু 2 টেবিল চামচ দই দিয়ে দিয়েছি। মিক্সির পটে আমি দইটা দিয়ে এবার এটাকে একটু ঘুরিয়ে নেব। আর এভাবে যদি দই ব্যবহার করি তাহলে কিন্তু ফাটে না। দই যেহেতু দেব একটা টক ভাব থাকবে, তাই জন্য সামান্য পরিমাণ চিনিও দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে আমি মশলার মধ্যে দইয়ের যে মিশ্রণটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম সেটাকে ঢেলে দিলাম। দেখো গরমের মধ্যে দইটা দিলেও কিন্তু দইটা ফাটলো না। এইভাবে যদি মিক্সিতে ঘুরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একেবারেই দই ফাটে না, আর ঝোলের টেক্সচারটাও কিন্তু বেশ সুন্দর হয়, ঘন ঘন হয় একটা টেক্সচার। এবারে ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম রেখেছি। এবার ভাজা মাছগুলো আমি তাতে দিয়ে দিচ্ছি। যেহেতু মোটামুটি মাছগুলো ভালো করেই ভেজে নিয়েছি, তাই এবারে আমি সব মাছগুলো দেওয়ার পরে মিনিট পাঁচেকের মতো ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব, যাতে ঝোলের স্বাদটা মাছের মধ্যে ঢুকে যায়। এই যে সব মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ওপর থেকে আমি একটা চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পরে আমি ফিরে আসছি। এই যে আমার রেসিপিটা একেবারেই তৈরি। আমার আজকের রেসিপি ছিল দই পাবদা। আমার বাড়ির সবাই এই রেসিপিটা খুব পছন্দ করেছে এবং আমিও খেয়ে দেখেছি, সত্যিই খেতে ভীষণ ভালো হয়েছে। এবারে আমি একটা ছড়ানো পাত্রে সার্ভ করে দিচ্ছি। পাবদা যেহেতু খুব নরম মাছ, তাই জন্য খুব সাবধানে এটাকে তুলতে হবে। আর যদি ছোট জায়গায় রাখি তাহলে কিন্তু তোলার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইরকম একটা ছড়ানো ডিশে যদি রেখে দেওয়া যায় তাহলে সার্ভ করতে খুবই সুবিধা হয়। আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহ যোগায়। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করে নেওয়ার জন্য। দেখো মাছটার লুকটা কতটা লোভনীয় হয়েছে এবং একটি মাছও কিন্তু ভেঙে যায়নি। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ।